পদার্থের পর তাপ চ্যাপ্টারের একটি অঙ্ক আলোচনা করা হলো। ষাট গ্রাম ভরের একটি লোহার খণ্ড দুশো ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ডিগ্রি সেলসিয়াসে আনলে কত তাপ বর্জিত হবে তা নির্ণয় করো। লোহার আপেক্ষিক তাপ দেওয়া রয়েছে zero point one two calorie per gram degree Celsius. এই অঙ্কটি কষার জন্য প্রথমে বর্জিত তাপের সূত্র লিখব। বর্জিত তাপ কিউ সমান এম এস টি। এখানে এম বলতে লোহার ভরকে বুঝিয়েছে, যা অঙ্ক অনুযায়ী ষাট গ্রাম। এস বলতে আপেক্ষিক তাপকে বুঝিয়েছে। প্রশ্নে লোহার আপেক্ষিক তাপ দেওয়া রয়েছে zero point one two calorie per gram degree Celsius এবং টি এখানে যেহেতু তাপমাত্রা দুশো ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ডিগ্রিতে আনতে হবে, তাই এখানে তাপমাত্রা হ্রাস হয়েছে। অতএব টি সমান উষ্ণতা হ্রাস সমান দুশো মাইনাস একশো, অতএব একশো ডিগ্রি সেলসিয়াস। মূল সূত্রে ফিরে গেলে অতএব বর্জিত তাপ সমান sixty into zero point one two into hundred. পুরো জিনিসটি ক্যালকুলেট করলে আসে সেভেন টোয়েন্টি একক হিসেবে ক্যালোরি। অতএব উত্তর সেভেন টোয়েন্টি ক্যালোরি।